অন্তর্বর্তীকালীন সরকার 3 মাস থাকে না 6 মাস থাকে সেটা তো আমরা জানি না, কিন্তু তারা তো আর একটা অনির্বাচিত সরকার যদি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকে তাহলে কিন্তু দেশে বিনিয়োগ আসবে না, বিদেশিরা আস্থা পাবে না, এরকম একটা আনস্টেবল সিচুয়েশনে। কাজেই তারাও কাজ করছে যত দ্রুত সময়ের মধ্যে একটা রাষ্ট্র মেরামতের রূপরেখা জাতির সামনে হাজির করে কাজ করে আপনার রাষ্ট্র মেরামত করা, রাষ্ট্রের সংস্কার করা এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক দলের কাছে, নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। কাজেই অন্তর্বর্তীকালীন সংক্ষিপ্ত সময়ে যে কাজটা করবে রাজনৈতিক দলগুলোকে সেটি এগিয়ে নিতে হবে। এই জন্য রাজনৈতিক দলের কমিটমেন্ট প্রয়োজন। অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দল, বিশেষ করে বিরোধী দল, যারা আমরা যুগপৎ আন্দোলন করেছি, এই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে রাজপথে আন্দোলন করেছি, তাদের মধ্যে এই উপলব্ধিটা হতে হবে এবং এখানে তরুণদের একটা ইগল I থাকতে হবে, তরুণদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। তাদের যেই লক্ষ্য উদ্দেশ্যের জন্য তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সংগ্রাম করেছে, সেটি যেন বৃথা না যায়। এবং এই ছাত্ররা, আম জনতা, সাধারণ মানুষ যারা আন্দোলন করেছেন, সারা দেশের রাজপথে ছিলেন, এই বিপ্লবে ত্যাগ স্বীকার করছেন, তাদেরকে বলবো ছাত্রদের পাশাপাশি আপনারাও নজর রাখবেন এই শহীদদের প্রতি অবমূল্যায়ন করা হচ্ছে কিনা, তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে কিনা এবং জন আকাঙ্ক্ষার বাংলাদেশ আগামীতে গড়া হচ্ছে কিনা, জন আকাঙ্ক্ষা প্রাধান্য পাচ্ছে কিনা। আশা করি জনগণ, ছাত্র সবাই যদি সজাগ থাকে, সতর্ক থাকে, রাজনৈতিক দুর্বৃত্তায়নের বিষয়ে যদি তারা সচেতন থাকে, ইনশাল্লাহ আগামীতে একটা নতুন বাংলাদেশ, নতুন রাজনীতি, একটা নতুন সংবিধান, একটা নতুন রাজনৈতিক মেরুকরণ দেখতে পাবে, যার মধ্যে দিয়েই আগামীতে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই ফ্যাসিস্ট হাসিনা ও তার দখলদারদেরকে আমরা সরাচ্ছি, একই দিকে কিন্তু অন্যদিকে দেখবেন আরেকটা দখলদার সেট হয়ে আছে। আগে যারা চাঁদা নিত, এখন আরেকটা অংশ কিন্তু সে টেকওভার করেছে, চাঁদার বাতিল হয় নাই। দোকান, মার্কেট, ব্যবসা প্রতিষ্ঠান আগে একদল দখল করেছে, খেয়েছে, এখন আরেক দল খাচ্ছে। আগে আওয়ামী লীগ মামলা দিয়ে বিরোধী দলের লোকজনকে চাপে রেখেছে, ইতিমধ্যেই দেখেছি যে আরেকটা নব্য দখলদার শ্রেণীর উদ্ভব হয়েছে, যারা আজকে এই যে আমরা গণতন্ত্রের জন্য লড়াই করলাম, সংগ্রাম করলাম, আমাদের গণ অধিকার কেন্দ্রের আইন সম্পাদকের বিরুদ্ধে সাভারে দেখলাম আপনার এই ছাত্র হত্যার মামলা আমাদের আইন সম্পাদকের নাম দিয়েছে। চিন্তা করেন পরিস্থিতিটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। গাজীপুরে আমাদের এই নেতৃবৃন্দের উপরে হামলা চালানো হয়েছে, ঝিনাইদহতে, পটুয়াখালীতে, কয়েক জায়গায়। তো এখন এই যে ছাত্র জনতা যে অভ্যুত্থান করলো, তাদের প্রত্যাশাটা কি? এই দেশে হানাহানি মারামারি বন্ধ হোক, একটা গণতান্ত্রিক সহনশীল পরিবেশ থাকুক, আইনের শাসন থাকুক। এক দখলদার হটিয়ে যদি আরেক দখলদার টেকওভার করে, তাহলে তো এই ছাত্র জনতার রক্ত দেওয়া বৃথা, সংগ্রাম বৃথা। এবং এই যে বিপ্লব আমরা যতই গর্ব করি, অহংকার করি, বড়াই করি, সেটি একটি বেহাত বিপ্লবে পরিণত হবে, যার একটা নজির কিন্তু আমরা আজকের এই শহীদ মিনারে দেখেছি। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকেও বলবো, আপনারা বিশেষ কোনো রাজনৈতিক দলকে খাতিল করার দরকার নাই, প্রাধান্য দেওয়ার দরকার নাই। ছাত্র জনতা, নাগরিকদের প্রতি দায়বদ্ধ থেকে আপনারা কাজ করবেন। যারা ভুক্তভোগী হয়ে মামলা করতে যাবে, আইনের প্রতিকারের জন্য যাবে, তাদের প্রতি সদয় হবেন, সুবিচার করবেন। এবং আমরা বলছি যে আজকে এই যে 18 সাল থেকে কোটা সংস্কার আন্দোলন শুরু করেই কিন্তু রাষ্ট্র সংস্কারের ঘোষণা দিয়েই কিন্তু গণ অধিকার পরিষদ নামক রাজনৈতিক দল ঘোষণা করেছে। কাজেই আমাদের যে সংগ্রাম সেটি অব্যাহত থাকবে। সেই ক্ষেত্রে যারাই ভুক্তভোগী হবে তাদের পাশে আমরা আছি। আমাদের অফিস হচ্ছে আলরাজি কমপ্লেক্সে, পুরানো পল্টন। আমরা ঢাকা বিশ্ববাসী আমাদের শরণাপন্ন হলে তাদের সুবিচার, তাদের ন্যায় বিচার, তাদের প্রতিকারের জন্য আমরা সর্বদা তাদের সাথে থেকে সংগ্রাম করব, অধিকার আদায় মাঠে থাকব, এই কমিটমেন্টটুকু আমরা করতে পারি। তবে স্বাভাবিকভাবেই প্রশাসনকে বিভিন্ন জনে ভয়ভীতি, আতঙ্ক জিম্মি করে তাদেরকে নানানভাবে ব্যবহারের একটা চেষ্টা করছে। কাজেই সেই জন্য আমরাও এই নাগরিকদের, ছাত্র জনতা, সাংবাদিক সকলকে বলেছি সবাই মিলে যেন প্রশাসনকে সহযোগিতা করে, আইন শৃঙ্খলা বাহিনীকে অভয় দেয়, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কাজ করে, যাতে তারা এই কাজগুলো করতে।